বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সম্পূর্ণ নতুন একটি কবিতা, যে কবিতা আগে কখন আপনারা দেখেন নাই বা শুনেন নাই। এই কবিতাটি হলো আমার লেখা সাহিত্য নন্দন গ্রন্থের অন্তর্ভুক্ত। চলুন শুরু করা যাক। কিশোর কৈশোর। জীবন কেন এত কঠিন, জটিল জটিল প্রক্রিয়া, ছিলাম শিশু হইলাম কিশোর, শুরু কিশোর স্মৃতি। কিশোর স্মৃতি মহানন্দের বাড়ি গেরা স্মৃতি, সময় পাষাণ রাখেনি কিশোর, হইলাম এবার কৈশোর, শুরু যুদ্ধ স্মৃতি। কৈশোর স্মৃতি গেরাম গেরা, যৌবন স্মৃতি যুক্ত, ঘরে নতুন স্মৃতি আনন্দ বেদনায় যুক্ত, লুকাই কিশোর স্মৃতি হাই হাই। কৈশোর হাসাই কৈশোর কাদাই, কৈশোর গড়ে জীবন। কবিতাটি কেমন হলো আপনারা কমেন্ট করে জানাবেন। পাশাপাশি নিত্য নতুন কবিতা আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ।